আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আমরা একজন অসহায় চাচার বাড়িতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো রিপোর্ট আছে। উনি অনেকদিন অসুস্থ, অসুস্থতার কারণে উনি আর্থিকভাবে খুবই দুর্বল। এখন আমরা আসছি ওনাকে সহযোগিতা করার জন্য এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং ওনাকে অনুদান দিবেন। ওনার সমস্যাটা কি? আপনার এই যে সমস্যা, এটা কি কি রোগ?
ফুসফুসের ক্যান্সার, ফাঁড়াও ক্যান্সার,
দেখতে পাচ্ছেন দর্শক, ওনার ফুসফুসে ক্যান্সার এবং হাড় ক্যান্সার আছে। এই জন্য ওনার আর্থিক অনুদানের প্রয়োজন। আপনার কত টাকা প্রয়োজন বা ডাক্তাররা কি বলছে?
বহুত টাকার প্রয়োজন, বহুত টাকা, পাঁচ ছ লাখ।
বহু টাকা না, পাঁচ ছ লাখ টাকার প্রয়োজন।
যে
তো মানে কিভাবে চিকিৎসাটা করলে আপনি মানে সুস্থ হবেন ডাক্তাররা বলছে?
ওই থেরাপি দিতে হবে।
থেরাপি দিতে হবে না, একটা থেরাপি দিতে।
প্রথমে একটা এক লাখ, পরে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার করে
হ্যাঁ, দেখতে পাচ্ছেন দর্শক, উনি যদি থেরাপি দিতে পারে আল্লাহ হয়তো ওনাকে সুস্থ করতে পারে। এখন একটা থেরাপি প্রথমটা এক লাখ টাকা, পরের থেরাপিগুলো হচ্ছে পঞ্চাশ হাজার টাকা করে। এখন উনি আর্থিকভাবে খুবই দুর্বল, ওনার টাকা পয়সা প্রয়োজন। আমাদের কাছে অনেকগুলো রিপোর্ট আছে, আমি আপনাদেরকে দেখাতে পারছি না, তারপরেও দেখতে পাচ্ছেন আমার হাতে আছে, আমি এসে দেখলাম। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন। এই ঠিকানাটি হচ্ছে উনিশ নং তেয়ারীগঞ্জ ইউনিয়নের আন্দারমানিকের যে স্কুল আছে লুৎফুর রহমানের স্কুল, এই লুৎফুর রহমানের স্কুলের একটু পশ্চিম পাশে। চাচার নাম হচ্ছে শাহাবুদ্দিন। আবার আপনাদের বাড়ির নাম কি?
স্যালারি বাড়ি,
সাইল ব্যাপারী বাড়ি বলে, সাইল ব্যাপারী বাড়ি বলে। আপনারা আসলে ওনার সাথে সরাসরি কথা বলতে পারবেন, না হয় ওনাদের বিকাশ নাম্বার আছে, বিকাশে টাকা পাঠাতে পারেন। নাম্বারটা আমি বলতেছি zero one seven four five six one three eight eight three. আমি বিকাশ নাম্বারটা আবার বলতেছি প্রিয় দর্শক শুনেন, zero one seven four five six one three eight eight three. এই নাম্বারে অনুদান পাঠাতে পারেন। আর যদি ওনার সাথে সরাসরি দেখা করে আপনারা অনুদান পাঠাতে চান, অবশ্যই উনিশ নং তেয়ারীগঞ্জ ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড আন্দারমানিকের লুৎফুর মেম্বারের যে স্কুল আছে, স্কুলের একটু পশ্চিম পাশে সাইল ব্যাপারীর বাড়িতে।
সাত নম্বর ওয়ার্ড।
এটা হচ্ছে লক্ষ্মীপুর সদর উপজেলার উনিশ নং তেয়ারীগঞ্জ ইউনিয়ন। কাকা কি আর কিছু বলবেন?
আর কি বলবো বাবা, সুস্থ আল্লাহ যদি সুস্থ করে দেয় তার উসুল্লাহ, সবার উসুল্লাহ যদি আমাকে সহযোগিতা করে, তা আমি আল্লাহ হয়তো করতে পারি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদের দোয়া এবং আপনাদের আর্থিক অনুদান যদি উনি সুস্থ হয়, আপনাদের সারা জীবন দোয়া করবে। আপনারা অবশ্যই ওনার জন্য অনুদান পাঠান এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, আপনাদের প্রিয়জন এবং প্রভাবশালী যারা আছে তাদের কাছে পাঠিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।